আমার জীবনে এমন কেউ একজন আসুক যে আমাকে দুনিয়ার মোহ কাটিয়ে আখিরাতের জন্য প্রস্তুত করবে। এমন কেউ একজন আসুক আমার জীবনে যে আমাকে নয়, আমার ভুলগুলোকে ঘৃণা করবে, যে আমার চেয়ে বেশি আমার রবকে ভালোবাসবে, যে আমাকে দুনিয়ার সুখের জন্য নয়, আল্লাহর জন্য আমাকে ভালোবেসে চাইবে। এমন কেউ একজনই আসুক আমার জীবনে যার দিনদারিতা আমাকে বারবার শয়তানের প্রচারণা থেকে হেফাজত করবে, যে আমাকে দুনিয়াবি শিক্ষা চাইতে দিনী শিক্ষার জন্য বেশি তাগিদ দিবে। এমনই কেউ একজন আসুক আমার জীবনে যে আমাকে দুনিয়া ও আখিরাত উভয়ের জন্য সঙ্গী হয়ে পাশে চাইবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম জীবন সঙ্গী দান করুন, আমিন। উত্তম জীবন সঙ্গী পাওয়ার জন্য প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি পড়তে পারেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমায় এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যা আমার চক্ষু শীতলতার কারণ হবে।